আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোরআন শরীফের সূরা বাকারার 22 নম্বর আয়াতের অনুবাদ নিয়ে আলোচনা করব। সূরা বাকারার 22 নম্বর আয়াতটি লক্ষ্য করুন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'মালুন। এর অর্থটা একটু খেয়াল করেন। যিনি তোমাদের জন্য ভূমিকে বিছানা বানিয়েছেন এবং আকাশকে ছাদ, আর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, তারপর তার মাধ্যমে তোমাদের জীবিকারূপে ফল ফলাদি উদ্গত করেছেন। সুতরাং তোমরা আল্লাহর কোনো শরীক স্থির করো না, যখন তোমরা এসব বিষয় জানো। অনুবাদটি আপনি একটু খেয়াল করে দেখবেন কি একটা চমৎকার বিষয় ফুটে উঠেছে। এই যে দেখুন, এই আয়াতের প্রথম অংশে বলা হয়েছে, যিনি তোমাদের জন্য ভূমিকে বিছানা বানিয়েছেন এবং আকাশকে ছাদ বানিয়েছেন। এই অংশটার ভিতরে দুইটা জিনিস মূল, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে আকাশকে ছাদ, মানে জমি আর হলো ছাদ। যেমন আমরা একটা ঘরদোর করতে গেলে একটা জায়গা নির্ধারণ করি, জায়গাটার ফাউন্ডেশন করে তারপরে আমরা উপরে ছাদ দিই। তাহলে দেখেন যে সর্বপ্রথমে আল্লাহ তাআলা এখানে এই শব্দটা এনেছেন যে ভূমি মানে জমি, তারপরে হইল গিয়ে আকাশ। কত সুন্দর একটা মানে এটা যদি আপনি বৈজ্ঞানিক চিন্তা করেন তারপরেও হয়। দেখেন যে আপনি যদি কোথাও কোনো ভিত্তি স্থাপন করতে যান, কোথাও কোনো কাজ করতে যান, সর্বপ্রথমে আপনি গোড়ার দিকটা আপনি স্থাপন করতে হবে, তারপরে আপনি উপরেটাতে যেতে পারবেন। তারপরে দেখেন, আর আকাশ থেকে বৃষ্টি বা পানি বর্ষণ করেছেন, তারপর তার মাধ্যমে তোমাদের জীবিকারূপে ফল ফলাদি উদ্গত করেছেন। এই যে এখানেও দেখেন যে দুইটা বিষয় খেয়াল করুন, একটা হইল গিয়ে কি পানি, মানে বৃষ্টি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন, আর একটা হচ্ছে কি ফল ফলাদি। আমরা যদি কোনো ফল ফসলাদি উৎপাদন করতে যাই বা আমরা যদি কোনো ফসলাদি জমিতে লাগাই, তাহলে কিন্তু সর্বপ্রথম আমরা পানি দিয়ে ওই জমিটা সুন্দরভাবে উর্বর করে তারপর ঠিকঠাক করে তারপর আমরা বীজটা বুনি, তারপর ওখান থেকে ফল হয়। তাহলে এখানেও কিন্তু দেখেন কি চমৎকার একটা জিনিস যে সর্বপ্রথম আপনার পানি লাগবে, পানির মাধ্যমে জমি উর্বর হবে, তারপর ওখানে কোনো বীজ বপন হবে, তারপর হবে। তো এখানে কত সুন্দর একটা চমৎকার বিষয় যে পানি তারপরে ফল ফসলাদি, মানে তাহলে দেখেন এই বিষয়টা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। তারপরের অংশটি, সুতরাং তোমরা আল্লাহর কোনো শরিক স্থাপন করো না। মানে এখানেও দেখেন কত সুন্দর একটা চমৎকার জিনিস। এখানে দেখেন আল্লাহ এবং পরে কি শরিক, এখানে ভিত্তিটা কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলা, মানে আল্লাহ তাআলার জিনিসটা স্থায়ী, মানে এই জিনিসটা ফাউন্ডেশন, মানে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। এটা কত সুন্দর একটা ব্যাখ্যা এখানে ফুটে উঠেছে। দেখেন যে আল্লাহ তারপরে শরীক, মানে আল্লাহ তাআলা বলছে যে আমি আল্লাহই ভিত্তি স্থাপন, তা তোমাদের আর কোনো শরীকের প্রয়োজন নেই, শরীক স্থাপন করো না। এটা কত সুন্দরভাবে ফুটে হয়েছে যে আল্লাহ তাআলা ভিত্তি, মানে আল্লাহ তাআলাই এক অদ্বিতীয়। তারপরে শেষ অংশটা একটু দেখেন, তোমরা এসব বিষয় জানো, তোমরা তারপর জানো। তাহলে এখানে একটা বিষয়, তোমরা মানে কি? আমরা, মানে আমি বা আমরা, আপনারা মানুষ। আর জানো কি, মানে আমরা একটা যে কোনো বিষয় জানি, এটা যদি আমি যদি না থাকি তাহলে জানবো কি? তাহলে এখানেও দেখেন কত সুন্দর একটা দিক ফুটে উঠেছে যে
এখানে তোমরা বা মানুষ এই শব্দটার প্রাধান্যটাই আগে দেওয়া হয়েছে।
তাহলে এই আয়াতের মূল বিস্ময়কর দিক হলো কিছু শব্দ, যে শব্দগুলোর পর্যায়ক্রমটা খুবই চমৎকার। এই শব্দগুলো একটার পরে আরেকটা বা আগে পরে বা অমিল থাকতে পারতো, কোনো সমস্যা হতো না।
তবে এখানে যেই শব্দগুলো আগে আসছে সেই শব্দগুলোর গুরুত্ব অপরিসীম। এই শব্দগুলোই এখানে মূল উপাদান হিসেবে কাজ করছে।
এই একটি আয়াতেই যথেষ্ট আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার মহত্ব, আল্লাহ তাআলার সবচাইতে মহান যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এই গুণ প্রকাশ করার মতো আর কোনো আয়াতেই প্রয়োজন হয় না। শুধু এই একটা আয়াত নিয়েই একটু পর্যালোচনা করলেই বোঝা যায়। সাধারণত একটি আয়াতের ভিতরে কত সুন্দর নির্দেশনা, এরকম কোরআন শরীফের যতটি আয়াত আছে, যতটি হরফ আছে, এর প্রত্যেকটা আয়াতের হরফের এরকম কোনো না কোনো বৈজ্ঞানিক বা কোনো না কোনো বিস্ময়কর জিনিস অবশ্যই আছে। তার মানে এ থেকেই বোঝা যায় যে এই কোরআন যে আল্লাহ তাআলার বাণী, এর কোনো সন্দেহ নেই। তাই এজন্য আমরা সময় সুযোগ করে এই কোরআন শরীফ সম্পর্কে জানবো, শুনবো এবং পর্যালোচনা করব, এমনকি নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেব।